আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি প্রিয় শিক্ষার্থীরা কে তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো আমাদের এসএসসি 2025 সালের যে রুটিনটি প্রকাশিত হয়েছে, রুটিনটি কতটা উপকারী আর কতটা ক্ষতিকর আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এসএসসি 2025 পরীক্ষার রুটিনটি অপরিকল্পিত। আমাদের রুটিনটি প্রকাশিত হয়েছে আজ 2 দিন হলো। আমাদের প্রকাশিত রুটিনটিতে ধর্ম ও নৈতিক শিক্ষা, রসায়ন ও বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়গুলোর পূর্বে মাত্র একদিন করে গ্যাপ দেওয়া হয়েছে। একজন পরীক্ষার্থীকে পূর্ববর্তী পরীক্ষার ক্লান্তি ঝেড়ে পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে হয়, এই জন্য একদিন সময় খুবই অপর্যাপ্ত। আলোচ্য বিষয়গুলো সিলেবাস বেশ বড় এবং এই বিষয়গুলোতে শিক্ষার্থীরা প্রায় প্লাস পেতে ব্যর্থ হয়। শিক্ষার্থীরা পুরো 2 বছর মাথার ঘাম পায়ে ফেলে লেখাপড়া করে, অবশেষে শুধু অপরিকল্পিত রুটিনের কারণে যদি ভালোভাবে রিভিশন দিয়ে পরীক্ষায় বসতে না পারো তাহলে শিক্ষার্থীর মানসিক অবস্থা কী হতে পারে? যতদূর জানে শিক্ষা বোর্ডগুলো সবসময় শিক্ষার্থীদের মানসিক চাপ কমানোর চেষ্টা করে, অথচ অপরিকল্পিত পরীক্ষার রুটিন করে শিক্ষার্থীদের মানসিক চাপের মধ্যে ফেলে ফলে তাদের পরীক্ষা খারাপ হয়, তার প্রভাব পরবর্তী শিক্ষা জীবনে পড়ে। শিক্ষা বোর্ডগুলো পরীক্ষা নেওয়ার সময় কেন এত তাড়াহুড়া করে বোধগম্য নয়। আলোচ্য বিষয় তিনটিতে 2 দিন করে গ্যাপ দিলে শিক্ষার্থীরা অত্যন্ত উপকৃত হবে। পদক্ষেপ নিলে রুটিনের সময় কেবল 3 দিন পিছিয়ে যাবে আর শিক্ষার্থীর জীবনে আহামরি কোনো ক্ষতি বয়ে আনবে না। প্রতি বছর রুটিন প্রণয়নের সময় শিক্ষার্থীদের বিশ্রাম ও প্রস্তুতির কথা বিবেচনায় নিয়ে বিষয়ভেদে কমপক্ষে 2 থেকে 4 দিন গ্যাপ রাখলে শিক্ষার্থীরা চাপমুক্ত থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে ভাববেন। লেখক হচ্ছেন সহকারী অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখো, তোমাদের জন্য একটি ভালো কমেন্ট করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহকারী অধ্যাপক। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাও।